তোমার নাগাল চাচাও যদি ব্যাগ বেচতে পাইতো, দোকান না দোকান বেচে ভিক্ষা করে খাইতে।
চায় থাকস কে বড় বড় চোখ করে, কি করবি কই হেলতে ফট করে?
কইবার চাই তো ফট করে, কিন্তু হুইনা যদি ওটা রাগ করে।
তাহলে থাক তুই চুপ করে, আমি থাকি আমার কাম করে।
কামল পরে করো, আমার বেজালটা আগে হারো।
তোর বেজাল আবার কি হারম? তাড়াতাড়ি স্কুলে যা, আমি এখন কাম করুম।
কেন যামু তাড়াতাড়ি, পেমেন্ট করলে সেন যাবার পারি।
কি এর আবার পেমেন্ট লাগে? তুই ভালো করে কষে না গে।
ভালো করে আর কেমন ঘুমু, 100 টাকা দাও স্কুলে যামু।
স্কুলে যাইবেন নলে তোর লাগে টেহা, তোর নাগাল খরচ করে না বলান আরেকজন দেহা।
খরচ তো আমি একলাই করি না, ব্যাগ পুলা আনে করে, আর আমি একটু কমই করি তুমি বকা দেওয়ার ডরে।
এখন অল্প কমিয়ে দে তোর খরচ করার স্বভাব, সংসারে এমনি টানাটানি, টেহা পয়সার অভাব।
টানা টানি দেখে খরচ কম করে থাকি, এখন টাকা দিবা নি কও, নইলে দোকানে ঘুরুম বাকি।
মঞ্জুরের দোকানে না তোর আগেরই বেলা বাকি আছে, এখন আবার নতুন করে বাকি করবি কার কাছে?
এখন তোমাক দেওয়াই নাই, হে এক বছরের বাকি। স্কুলে যাম না আজকে, দেখতেই বয়ে থাকি।
তোর নাগাল বাঁচতে যদি আর দুই একজন থাকতো, ঘর বাড়ি বেশি এতদিন ফকির হওয়া লাগতো।
তোমার নাগাল চাচাও যদি ব্যাগ বেচতে পাইতো, দোকান না দোকান বেচে ভিক্ষা করে খাইতো।
চাওয়ার আগে টেহা দিলে হিসুম লাগতো মজা, আমার কাছ থেকে টেহা নিয়ে মানুষের দোকান করবি তাজা।
কিপটামি করে তুমি কটা দালান করছো, 1-200 টাকা হন সামান্য করছো।
তোর কাছে সামান্য হলে 1-200 টাকা, তার যদি 10 টাকা একটা কামাই করে দেখা।
100 টাকা চাইছি যে এত খারাপ পাইছো, তুমি যে সঙ্গে ছুটে আসছিলে কার থামাই গেছো?
আমি যখন স্কুলে পড়ছি টেহা চামো তো দূরের কথা, সারাদিন চিন্তা করছি কেমন কিনুম বই খাতা।
আগের দিনে কথা বলে তখন আসল মেলা অভাব, এখন যদি অন্য করো মেনসে কব কিপটা স্বভাব।
আমার নয় কিপটা স্বভাব, তুই কত বড় লবাব, এখন খরচ কমাবি না নাই সেই কথার দিয়ে জবাব।
আমার খরচ কম না, যতই বেসাল পারো 100 টাকা কেমন দিবে হেডা মাথা মারো।
ভালো করে জানি তুই টেহা ছাড়া যাবি না, মনে রাখিস সপ্তাহে 2 দিনই টেহা দেবো, ডেইলি কিন্তু পাবি না।
আজকে দিয়ে দাও, পরেরটা পরে স্কুলে গেতে দেরি করলে গেট বন্ধ করে।
এমন করে ডেইলি যদি 100 100 নেস, আমার সংসার অল্প দিনে হয়ে যাবো শেষ।
টেহা তুমি ঠিকই দিলে পেশাল পাল্লা হুদাই, এখন টেহা হাতে বসে আমি বিদায়।